আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্নের উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। ভিডিওতে যাওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। শুরু করা যাক। প্রথম নম্বর, একটুখানি পুষ্কুনি পানি টলমল করে, রাজার ছেলের সাধ্য নেই জাল ফেলতে পারে। উত্তরটি হবে চোখ। একটি গাছের বাট নেই তবু দুধ হয় প্রচুর, দহনকালে থাকে নাকো তার নিকটে বাছুর। উত্তরটি হবে তাল গাছ। এত ভালো বিছানা কেউ যেন বসে না। উত্তরটি কি হবে? উত্তরটি হবে পানি। এমন একটি কাপে নাম বলো দেখি ভাই, যে কাপেতে চা চিনি দুধ পানি একটুও নেই। উত্তরটি হবে বিশ্বকাপ। এক গাছে বহু ফল, গায়ে কাটা কাটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা। উত্তরটি হবে কাঁঠাল। একসাথে সাতটা রং কোথায় আছে বলো, না পারলে বুঝবো তুমি বিজ্ঞানে নও ভালো। উত্তরটি হবে রংধনু। এ কোন বেটা শয়তান ধরে থাকে কান। উত্তরটি হবে চশমা। তিন অক্ষরের নাম যার, যাতে তৈরি তাতেই ভাসে, শেষের অক্ষর বাদ দিলে সোজা বিয়ের পিঁড়িতে বসে, বলো কি সেই নাম? উত্তরটি হবে বরফ। বলো তো কি সেই মামার নাম যে দিনে দেখা দেয় কিন্তু তাকে দেখা যায় না, আর রাত্রে সে থাকলেও তার দেখা পাওয়া যায় না? উত্তরটি হবে সূর্য মামা। বলো কি তার নাম যার দাঁত আছে কিন্তু কামড় দেওয়া নয় তার কাম? উত্তরটি হবে চিরুনি। তুমি সব সময় তাকে উত্তর দাও কিন্তু সে কখনোই তোমার কোনো প্রশ্ন করে না, বলো কে সে? উত্তরটি হবে মোবাইল। চার অক্ষরের নাম যার অতীত নিয়ে লেখা, প্রথম দুই অক্ষর বাদ দিলে হয় পাক পাক ডাকা, বলো তো নাম কি হবে?
উত্তরটি হবে ইতিহাস। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলে তা ফিরে পায়? উত্তরটি হবে বালিশ। এমন একটি শব্দের নাম বলো যা বাংলায় 50টি অক্ষরকে নির্দেশ করে। উত্তরটি হবে বর্ণমালা। কি তার নাম যে বইয়ের বাপের দুলালি, আমার বাড়ি এলে খায় শুধু শুধু গালি? উত্তরটি হবে বইয়ের বোন শালি। আমি পড়ে গেলে ছোট হয়ে যাই, কিন্তু যে আমাকে দেখে হাসে আমিও তাকে দেখে হাসি। বলো আমি কে? উত্তরটি হবে আয়না। বলো তো কি সেই গণিতবিদের নাম যার কাছে আছে সকল গণিতের সমাধান? উত্তরটি হবে ক্যালকুলেটর। তিন অক্ষরের নাম তার পানিতে বাস করে, প্রথম অক্ষর বাদ দিলে স্বাদে মিষ্টি করে। বলো তো কি তার নাম? উত্তরটি হবে মাগুর। তিন অক্ষরের জিনিসটা কি নাম তার বলো না, মাথা কাটলে চলে আর মাথা না কাটলে চলে না। উত্তরটি হবে পেন্সিল। হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা। উত্তরটি হবে জামা। তিন অক্ষরের নাম তার সব লোকে খায়, প্রথম অক্ষর বাদ দিলে ঘর ছায় যায়। উত্তরটি হবে কুমড়ো। সমুদ্রের জন্য আমরা থাকি সবার ঘরে, একটু জলের স্পর্শ পেলে আমি যাই মরে। বলো তো কে আমি? উত্তরটি হবে লবণ। একজন সাঁতারু জলে ডুবে সাঁতার কাটল, চিত হয়েও সাঁতার কাটল, কিন্তু তার চুল ভিজল না। এটা কিভাবে সম্ভব? উত্তরটি হবে মাথায় চুল ছিল না, সে টাকলা ছিল। এক বুড়ির আছে 12টি ছেলে, তার 12 ঘরে থাকে 365টি ছেলে।
উত্তর হবে বৎসর। আকাশে বাতাসে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি সূর্যতে নাই, বলতো কি আমি? উত্তরটি হবে আকার। ধাঁধাগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।